আজকের আলোচনার বিষয় SLST নবম দশম বাংলা সাবজেক্টের syllabus. আমরা প্রথমে syllabus টি একটু দেখে নেব, তারপর আমরা কোথায় কিভাবে পড়ব এবং কিভাবে পড়লে প্রশ্ন আমাদের সহজ মনে হবে বা আমাদের হয়তো কমন আসার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে একটু আলোচনা করব। তার আগে একটু syllabus টা দেখে নিই। দেখুন, গত 2016 সালে যে SLST পরীক্ষা হয়েছিল তাতে কিন্তু 55টি কোশ্চেন এসেছিল। তো এরপর যে SLST হবে সেক্ষেত্রে কত নম্বর থাকবে বা নাম্বার বিভাজন কেমন হবে সেটা আমাদের কোনো ধারণা নেই। তবে আমরা পুরাতন syllabus অনুযায়ী এগোবো। পাঠ্যপুস্তক, হ্যাঁ, যে টেক্সট নির্ভর প্রশ্ন কীরকম, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত সাহিত্য সঞ্চয়ন, প্রথম ভাষা নবম ও দশম শ্রেণী সাহিত্য সম্ভার, দ্বিতীয় ভাষা নবম ও দশম শ্রেণী প্রফেসর শঙ্কুর ডায়েরি কোনি অবলম্বনে প্রশ্ন রচিত হবে। কী ধরনের প্রশ্ন আসতে পারে? প্রশ্ন দেখুন, লেখক পরিচয়, বিষয়বস্তু, চরিত্র ও রসবিচার। এছাড়া দ্বিতীয় অপশন কি দেখছেন? দেখুন যে উদ্ধৃত অংশের ভিত্তিতে বিশেষ টিকা, ব্যাখ্যা, ভাষা নির্ভর প্রশ্ন। এগুলো যারা এই মুহূর্তে নবম দশম শ্রেণী পড়ছেন, ক্লাসে পড়ছে, তাদের জন্য এগুলো ইম্পর্টেন্ট। কিন্তু আমাদের যেহেতু MCQ প্রশ্ন হবে, তো সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো অতটা গুরুত্ব থাকছে না। দ্বিতীয় অংশে থাকছে যে সাহিত্যের ইতিহাস। কি কি থাকছে সাহিত্যের ইতিহাস আমরা syllabus টা দেখে নেব। যেহেতু নবম দশম, তো এর একটু syllabus টা সংক্ষিপ্ত রয়েছে, কিন্তু আমরা যখন 11-12-এর দেবো বাংলা syllabus টা, তখন কিন্তু কোনো syllabus নির্ধারিত নেই সাহিত্যের ইতিহাসের। এখানে কী কী রয়েছে? প্রাচীন ও মধ্যযুগে দেখুন চর্যাপদ রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এরা হচ্ছে পদাবলীর কবি রয়েছে। এছাড়া মঙ্গল কাব্যের কারা কারা রয়েছে দেখুন, মুকুন্দ চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, বিজয়গুপ্ত, কেতকাদাস ক্ষেমানন্দ, ঘনরাম চক্রবর্তী। অর্থাৎ এখানে মনসা মঙ্গল থেকে চণ্ডীমঙ্গল থেকে শুরু করে ধর্মমঙ্গল পর্যন্ত এখানে syllabus এ রয়েছে। এরপর দেখুন কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, কাশিরাম দাস, রামায়ণ, মহাভারত এবং শ্রীকৃষ্ণ বিজয় সম্পর্কেও এখানে syllabus এ রয়েছে। এরপর দেখুন বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, অর্থাৎ চৈতন্য জীবনীকারদেরও আলোচনা করা হয়েছে। এরপর আলাউল ও দৌলত কাজী, এদের সম্পর্কে আমরা দেখব ইসলামী সাহিত্য বা মুসলিম লেখক। এরপর কি আছে দেখুন, রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য, অর্থাৎ আমরা শাক্ত পদাবলী দুজন লেখকের এখানে উল্লেখ রয়েছে। আধুনিক যুগ অর্থাৎ 20 শতক পর্যন্ত কীরকম দেখে নেব syllabus টা কি। বিষয় উল্লেখযোগ্য গ্রন্থ সম্পর্কে পরিচিতি এবং তাদের গুরুত্ব পর্যালোচনা। গদ্য অর্থাৎ প্রবন্ধ সাহিত্যে কী কী রয়েছে, কাদের সম্পর্কে আমরা পড়ব।
বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, জগদীশচন্দ্র বসু, বিনয় ঘোষ। এদের আমরা গদ্য সাহিত্য অর্থাৎ প্রবন্ধ গ্রন্থ কী কী রচনা করছে সেই সম্পর্কে আমরা জানবো। এখানে কিন্তু বঙ্কিমচন্দ্রের উপন্যাস জানবো না, বঙ্কিমচন্দ্র কী কী প্রবন্ধ, যেমন কমলাকান্ত দপ্তর থেকে শুরু করে এরকম রবীন্দ্রনাথর যেসব সাহিত্য বা প্রবন্ধ লিখছেন সেগুলো দেখবো, প্রমথ চৌধুরী, এদের সম্পর্কে। এরপর আমরা দেখি কাব্য সাহিত্য। কাব্য সাহিত্যে কারা রয়েছে? মধুসূদন, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। অর্থাৎ এরা কবি হিসাবে আমরা এই ব্যক্তিদের সম্পর্কে জানব। এরপর কথা সাহিত্য দেখুন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু। অর্থাৎ কথা সাহিত্যিক হিসাবে যারা ছোট গল্প এবং উপন্যাসকেই আমরা মিলেই আমরা কথা সাহিত্য পর্যায়ের মধ্যে ফেলি, এদের আমরা উপন্যাস এবং ছোট গল্প সম্পর্কে আমরা বিস্তৃতভাবে পড়াশোনা করব। এরপর নাটক অর্থাৎ নাট্য সাহিত্যে কারা কারা রয়েছে দেখুন, মধুসূদন, দীনবন্ধু, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ রবীন্দ্রনাথ আমরা সামগ্রিকভাবে পড়ব, রবীন্দ্রনাথের কোনো বাইরে কিছুই নেই। এবং আমরা নাট্যকার হিসাবে এখানে মধুসূদন পাচ্ছি, আবার কাব্যেও কিন্তু মধুসূদন পাচ্ছে। মধুসূদনের সমগ্রটাই আমাদেরকে পড়তে হবে কাব্য এবং নাটকে। তবে রবীন্দ্রনাথটা পুরোটা পড়তে হবে, এর কোনো আমাদের ছাড় নেই। তো যাই হোক, এরপর আমরা দেখে নেব বাংলা সাহিত্য নতুন দিগন্ত, অনুবাদ ও অনুষঙ্গ। এই বিষয়ে মানে খুব প্রশ্ন খুবই কম আসে, যেহেতু syllabus টা প্রচুর এবং যেহেতু প্রশ্নের মান থাকে, টোটাল প্রশ্ন থাকে 55টি এবং 55 নাম্বার থাকে, তো সেক্ষেত্রে কোথা থেকে যে প্রশ্ন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে আমাদের syllabus টা কী করতে হবে, এই যে ভারতীয় সাহিত্য, এদের সম্পর্কে অত ডিটেলস না পড়ে অন্তত বেসিক ধারণাগুলো আমাদের রাখতে হবে, তাদের গ্রন্থ, তাদের জন্মস্থান এবং তাদের গ্রন্থ সম্পর্কে বিশেষত্ব, এইসবগুলো একটু বেশি করে ডিটেলসে জানতে হবে। যাই হোক, ভারতীয় সাহিত্যে কারা রয়েছে? কালিদাস, শূদ্রক, কবির, ইকবাল, ভানুভক্ত, অমৃত প্রীতম, প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকর। এরপর কার, এছাড়া দেখুন গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পান্নিকর। এই যে এরা রয়েছে, তাহলে এই যে এরা রয়েছে, তবে এদের সম্পর্কে আমাদের এদের রচনাবলীর উপর একটু গুরুত্ব দেওয়া দরকার আছে, কারণ এর বাইরে অতটা আসবে বলে মনে হয় না, যেহেতু syllabus টা প্রচণ্ড বেশি। এরপর দেখুন আমরা দেখব আন্তর্জাতিক সাহিত্য, অর্থাৎ আন্তর্জাতিক অর্থাৎ কারা কারা রয়েছে দেখুন, Shakespeare, Tolstoy, Chekhov, Maupassant, Goethe বা Goethe, Neruda, Gabriel Garcia Marquez, Langston Hughes, Ernest Hemingway এবং T.S. Eliot. এদের আমরা যেগুলো আমরা করব, যে এদের রচনাবলীর ওপরেই আমরা বেশি ফোকাস করব, কারণ এর বাইরে আসা সম্ভব নয় বা এত syllabus এদের সম্পর্কে আমাদের জানাও সম্ভব নয়, যেহেতু এরা আন্তর্জাতিক সাহিত্যিক। এরপর আমরা দেখে নেব যে ইংরেজি থেকে বাংলা অনুবাদ, যেহেতু এখানে syllabus সে দুই একটা দিলেও দিতে পারে, তবে আমাদের এই জায়গাটা আমাদের অতটা গুরুত্ব দেওয়ার বিশেষ প্রয়োজন নেই, তবে দেখে যেতে হবে হালকা। এবার হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণের মধ্যে আমরা কি জানব? ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, অর্থাৎ ধ্বনি, বাংলা ধ্বনির শ্রেণী বিভাগ সহ বিস্তারিত আলোচনা জানতে হবে আমাদের। 2 নম্বর হচ্ছে ধ্বনি পরিবর্তনের কারণ ও পরিবর্তনের বিভিন্ন রীতি, এবং 3 নম্বর হচ্ছে সন্ধি। এই যে ধ্বনি ও ধ্বনি পরিবর্তনের বিষয়গুলোকে আমাদের ডিটেলস জানতে হবে, কারণ এর যে কোথা থেকে প্রশ্ন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এরপর আমরা দেখুন শব্দ গঠন। শব্দ গঠনের অধ্যায়ের মধ্যে কী কী রয়েছে? উপসর্গ, অনুসর্গ, ধাতু ও প্রত্যয়। এগুলো বিশেষ করে আমরা এখানে এদের সম্পর্কে আলোচনার পরেও আমরা ধাতু এবং প্রত্যয় সম্পর্কে একটু বিস্তৃতভাবে আমরা পড়াশোনা করব, কারণ এখান থেকে প্রশ্ন হবেই। ধরুন বাংলা শব্দভাণ্ডার, বাংলা শব্দভাণ্ডার থেকে প্রতি বছর একটি থেকে দুটোই প্রশ্ন অবশ্যই থাকে। তবে আপনাদের আমার ধারণা থেকে বলি, আপনারা অবশ্যই এই জায়গায় কিছু বই পড়বেন, কীরকম টেক্সটের শব্দভাণ্ডারগুলো একটু দেখবেন। এরপরেও আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে সুকুমার সেনের যে ভাষার ইতিবৃত্ত বইয়ে যে কটি বিশেষ করে শব্দভাণ্ডারের শব্দগুলো রয়েছে সেইগুলো ভীষণভাবে মুখস্থ রাখবেন, কারণ ওখান থেকেই গত যে মাদ্রাসা পরীক্ষা হয়েছিল আমার বেশ মনে আছে, ওখানে প্রশ্নগুলো কিন্তু কমন হয়েছিল। এছাড়াও আপনাদের যেটা মনে রাখতে হবে অবশ্যই সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বই, এ দুটো অবশ্যই আপনারা ফলো করবেন। এবং ব্যাকরণের দিক থেকে অবশ্যই কখনো কখনো সংজ্ঞা যখন তুলে দেয় তখন এদের লেখাটাই বেশি করে তুলে দেওয়া হয়, হয় সুকুমার সেন না হলে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আপনারা এছাড়া যারা যেসব বইগুলো পড়ছেন সেগুলো তো পড়বেন, তাছাড়াও অবশ্যই আপনারা ব্যাকরণ পাঠের জন্য সুকুমার সেনের ভাষার ইতিবৃত্ত এবং যে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অনেকগুলো বই আছে সেগুলো অবশ্যই পড়বেন। এরপর আমরা দেখুন শব্দ ও পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া বিস্তারিত আলোচনা আমরা পড়ব। এরপর কারক ও অকারক সম্পর্কে, অর্থাৎ এই অধ্যায়ের মধ্যে কি পড়ব? শ্রেণীবিভাগ পড়ব, বিভক্তি ও অনুসর্গ অনুযায়ী কারকের শ্রেণীবিভাগ পড়ব। এখান থেকে অবশ্যই একটি প্রশ্ন আসবেই মিনিমাম। এরপর হচ্ছে সমাস, পরিভাষা ও তাদের ব্যাখ্যা, শ্রেণীবিভাগ। এখানে অবশ্যই আমরা সমাস নির্ণয়টা বিশেষ করে শিখতে হবে, কারণ সমাস হয়তো কোনো একটি শব্দ দেওয়া থাকলো এবং উল্লেখ করা থাকলো এটি কী ধরনের সমাস। এছাড়াও আমরা ডিটেলসে পড়ব, কারণ নবম দশমে মোটামুটি অর্ধেক প্রশ্নের 55টি প্রশ্নের মধ্যে মিনিমাম 15 থেকে 20টি প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে আমাদের এই জায়গাটাকে আমাদের একেবারেই ছেড়ে দেওয়া যাবে না, কারণ এখানে আপনারা যদি পেরে যান তাহলে অবশ্য বাকিটাও পারবেন। তো সেক্ষেত্রে মূল ফোকাসটা কিন্তু এই জায়গাটা করা উচিত।
যেহেতু syllabus টা সেই পরিমাণে বড় নয়, কারণ এই ব্যাকরণের সব জায়গা থেকে প্রশ্ন আসে না। এরপর হচ্ছে দেখুন বাক্য, বাক্য নির্মাণের শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, এখানে ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে কোনো একটি হয়তো উদাহরণ তুলে দেওয়া হলো, দিয়ে বলা হলো যে এটার মধ্যে কী প্রবলেম আছে, মানে এই বাক্যের কি যোগ্যতা নেই, নাকি আকাঙ্ক্ষা নেই, নাকি আসক্তি, এই ধরনের প্রশ্ন আসতে পারে। খ নম্বর হচ্ছে উদ্দেশ্য ও বিধেয় সম্পর্কে ধারণা। তারপরে গ হচ্ছে বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড, ক্রিয়াখণ্ড এবং বাক্যের গঠনগত ও অর্থগত শ্রেণীবিভাগ, বাক্যের রূপান্তর, গঠন ও অর্থ অনুসারে। এরপর আমরা দেখে নেব বাচ্য, অর্থাৎ শ্রেণী বিভাগ, বাচ্য পরিবর্তন। এই যে syllabus, এটা মোটামুটি একটা স্বচ্ছ একটা syllabus. তবে হ্যাঁ, আমরা এর মধ্যে আমরা কিভাবে পড়লে আমরা পরীক্ষায় সফল হতে পারি, তাহলে আমাদের প্রথম পাঠ্য বইগুলো অবশ্যই পাঠ্য যে সাহিত্য সঞ্চয় নবম দশমের যে বই, এখান থেকে আপনারা যেটা করবেন, লেখক পরিচিতি অংশটা দেখবেন এবং মেন মেন লাইনগুলো দেখবেন, চরিত্রগুলো মনে রাখতে হবে, বয়স কত, এই যে বিষয়গুলো, এখান থেকে যত ধরনের প্রশ্ন আসতে পারে, বিশেষ করে যাদের পিএসসি পরীক্ষার অভিজ্ঞতা রয়েছে তাদের তো ভীষণ কাজে লাগবে, এবং যারা নতুন পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আপনাদের একটা কথা বলবো, আপনারা কবিতাগুলো যতটা পারবেন কবিতাগুলো মুখস্থ করে ফেলতে পারলে সব থেকে সুবিধা, কারণ যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে আপনারা পারবেন, কিন্তু টেক্সটগুলো তো সম্ভব নয়। তো টেক্সটগুলো কী করতে হবে, বারংবার পড়তে হবে, বারংবার পড়তে হবে এবং অবশ্যই আন্ডারলাইন করে বা দাগিয়ে লিখবেন। সাহিত্য সম্ভব দ্বিতীয় ভাষা এখানে অতটা ইম্পর্টেন্ট নয়, কেন বলছি, কারণ syllabus তো হিউজ, তো আমরা সবসময় চেষ্টা করব যেহেতু আমাদের যে বোর্ড সেই বোর্ডেরগুলো পড়তে, কিন্তু দ্বিতীয় ভাষা যে সাহিত্য সম্পদ এগুলো কিন্তু ইংলিশ মিডিয়ামে, সেক্ষেত্রে যারা ইংলিশ মিডিয়ামে পরীক্ষা দেবেন তাদের জন্য হয়তো ইম্পর্টেন্ট, এখান থেকে হয়তো দু একটি প্রশ্ন হতেও পারে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্স যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রফেসর শঙ্কুর ডায়েরি এবং কোনি, এই দুটো, যেহেতু একটু অনেক বড় একটি রচনা, মানে দুটো বই, তো সেক্ষেত্রে এখান থেকে অসংখ্য প্রশ্ন হতে পারে। বিশেষ করে প্রফেসর শঙ্কুর ডায়েরি, যতগুলো ডায়েরি, যতগুলো গল্প আছে তার প্রত্যেকটা কিন্তু প্রকাশকালটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এবং যদি কোথাও বসে লেখা থাকে সেটা ইম্পর্টেন্ট, এবং কত সালে লিখছেন সেটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়াও আপনারা একেবারে ধরে ধরে এগুলো পড়বেন। ঠিক সেই রকম কোনির থেকে অসংখ্য প্রশ্ন হতে পারে, সেগুলো আপনাদেরকে ডিটেলসে পড়তে হবে এবং যতটা পারবেন খাতায় লিখে রাখবেন। এবং সব থেকে বেশি দরকারি বা প্রয়োজনীয় সেটা হচ্ছে আপনারা যদি কারোর সঙ্গে গ্রুপ স্টাডি করেন। সাহিত্যের ইতিহাসে চর্যাপদ থেকে এই যে প্রাচীন এবং মধ্যযুগ, এখানে বিশেষ করে চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন একই ধাঁচে পড়া যাবে। কীরকমভাবে এখানে কি আবিষ্কার করছে, কত সালে আবিষ্কার হচ্ছে, কোথা থেকে প্রকাশিত হচ্ছে এবং কারা প্রকাশ করছেন, এই যে চার পাঁচটি তথ্য কিন্তু অবশ্যই আপনাদের পড়তে হবে, কারণ এসএসসি কখনো খুব জটিল প্রশ্ন করে না, যেটা আপনারা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারেন। ভাষা ভাষা প্রশ্ন হয়, কিন্তু আমরা সহজগুলো এড়িয়ে যাই বা সহজগুলো ভুল করে থাকি। তা আমরা চেষ্টা করব যতটা পারবো সহজভাবে ওপরের প্রশ্নগুলো, যেমন আমরা কোনো একটা যদি কোথাও দুধ জাল দেওয়া হয় তাহলে দুধের যে সরটা তুলে নেওয়া হয় সেইভাবে আমরা সরটা অর্থাৎ পড়ার সরটা আমরা তুলে নেব। এবং এখান থেকে প্রবাদ প্রবচন এবং এদের এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এই দুটো জায়গা থেকে এগুলো একটু দেখবেন আপনারা। এবং খণ্ডগুলোর নাম আগে পরে, শ্রীকৃষ্ণ কীর্তনের যে খণ্ডগুলো সে আগে পড়ে, এবং চর্যাপদে সবথেকে বেশি পদ, সবথেকে কম পদ, এবং এইগুলো একটু দেখতে হবে। এবং চর্যাপদের রাগ রাগিনী এইসবগুলো একটু দেখতে হবে। শ্রীকৃষ্ণ কীর্তনও ঠিক সেম তাই। এরপর বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দাস, এই যে বৈষ্ণব পদকর্তা, এদের সম্পর্কে আমাদের যেটা করতে হবে, এদের জন্ম মৃত্যু যদি থেকে থাকে, কোথায় জন্মস্থান, এরা পদাবলী ছাড়া আর কোনো গ্রন্থ লিখেছেন কিনা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কারণ আমরা সবসময় তাদের মূল ফোকাসের দিকে থাকি, কিন্তু আমরা পরীক্ষায় সেই প্রশ্নগুলো হয় যেগুলো ফোকাসের মধ্যে থাকে না। যেমন গোবিন্দ দাস ধরুন সঙ্গীত মাধব বলে যে নাটক লিখছেন, কতজন মানুষ ডিটেলস বা গভীরে পড়ে যে তিনি সঙ্গীত মাধব বলে নাটকও লিখছেন বৈষ্ণব পদাবলী ছাড়া। এরকম বিদ্যাপতি অনেকগুলো গ্রন্থ লিখেছেন, সেইগুলো আপনাদের জানতে হবে, কার সময়কালে লিখছেন, কার অনুরোধে লিখছেন, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর মুকুন্দ চক্রবর্তী, ভারতচন্দ্র, বিজয়গুপ্ত, এই যে মঙ্গল কাব্যের যতগুলো, সে মনসা মঙ্গল হতে পারে, চণ্ডীমঙ্গল হতে পারে, অন্নদা মঙ্গল হতে পারে এবং ধর্মমঙ্গল হতে পারে, এগুলো ঠিক একই ধাঁচে পড়তে হবে আপনাদের। রচনাকাল যদি থাকে, প্রকাশকাল থাকে, যদি শ্লোকগুলো ভীষণ ইম্পর্টেন্ট, হয়তো কোনো একজনের শ্লোক তুলে দিল, তুলে দিয়ে বললো যে এটি কার, তাহলে এখানে আমাদের কি করতে হবে, এদের জন্ম স্থান, জন্মকাল, এরা অন্য কোনো গ্রন্থ লিখেছেন কিনা, কার পৃষ্ঠপোষকতায় লিখছেন কিনা, এবং সেই গ্রন্থ গুলি কবে প্রকাশিত হচ্ছে, এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট কার গ্রন্থে বা গ্রন্থ প্রথম প্রকাশিত হচ্ছে, মানে মুদ্রণ সৌভাগ্য লাভ করছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া এদের গ্রন্থের অন্য কোনো নাম আছে কিনা, এগুলো আপনাদেরকে একটু দেখতে হবে। ঠিক সেরকম কৃত্তিবাস, মালাধর বসু, কাশীরাম দাস, এই সেম একই জিনিস, বৃন্দাবন দাস, কৃষ্ণদাস একই জিনিস, আলাউল, অর্থাৎ এই যে প্রাচীন মধ্যযুগটা একইভাবে আপনাদের একই ধাঁচেই পড়াশোনা করতে হবে। আধুনিক এদের তো syllabus এর কোনো একেবারে সীমাহীন syllabus, তবে এখানে একটা জিনিস ভালো যে তাও অন্তত আমরা কিছু জনকে জানতে পারছি যে এই syllabus এর মধ্যে থাকছে। তাহলে আমরা কী করব, এদের সাহিত্যকর্ম এবং বিশেষ করে এরা কোনো ছদ্মনাম নিচ্ছেন কিনা, কাকে উৎসর্গ করছেন, সেই গ্রন্থটির প্রকাশকাল ভীষণ করে আপনাদের মাথায় রাখতে হবে। যেগুলো এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ থেকে শুরু করে মাইকেল মধুসূদন, জীবনানন্দ দাশ, এগুলো আপনাদের একটা ফলো করতে হবে যে এদের কোন গ্রন্থগুলো কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠ্য আছে কিনা। কারণ মাথায় রাখতে হবে তারাই প্রশ্ন করেন যারা কোনো পাঠ্য বইটি বারবার পড়েন।
বাকি দেখবেন আমরা রবীন্দ্রনাথ কতটা আমরা জিনিস জানি, দেখবেন যেগুলো পাঠ্য বইয়ের সেইগুলোই মানুষ জানে এবং সেইগুলোকেই বেশি নাড়াচাড়া করা হয়, অর্থাৎ সেই সব জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। যেমন বঙ্কিমচন্দ্র আজকে যদি আমি দেখি প্রবন্ধ সাহিত্য, তাহলে বঙ্কিমচন্দ্র কমলাকান্ত যতটা না ধর্মচরিত্র সম্পর্কে বা কৃষ্ণচরিত্র সম্পর্কে যতটা না ইম্পর্টেন্স, তার থেকে বেশি ইম্পর্টেন্স হচ্ছে কমলাকান্ত দত্ত। তাহলে কমলাকান্ত প্রকাশকাল, কমলাকান্তের প্রবন্ধগুলোর নাম, এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। যেমন আমরা যদি বিহারীলাল দেখি, বিহারীলালের যতগুলো কাব্য আছে তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্স হচ্ছে সারদা মঙ্গল। তাহলে সারদা মঙ্গলটাকে আমাদের কী করতে হবে, ফোকাস করতে হবে। সারদা মঙ্গলের প্রকাশকাল, উৎসর্গ করছে কিনা, সেখানে কতগুলো স্বর্গ আছে কিনা, এই ধরনের প্রশ্ন। কথার সাথে বঙ্কিমচন্দ্রের মধ্যে দেখতে হবে আমাদের বঙ্কিমচন্দ্রের অনেকগুলো উপন্যাস আছে, কিন্তু মৃণালিনী হতে পারে, দুর্গেশ নন্দিনী হতে পারে, কিন্তু সব থেকে বেশি চর্চিত উপন্যাস আমরা দেখব রাজসিংহ, কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। ঠিক সেরকম কৃষ্ণকান্তর উইলো, ঠিক সেরকম বিষবৃক্ষ, এগুলো কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। তাহলে এইগুলোকে মানে ফোকাস করতে হবে। তাহলে আমাদের কী করতে হবে, আমাদেরকে একটা মনস্তাত্ত্বিকভাবে আমাদের এগোতে হবে। আমাদের জানতে হবে যারা প্রশ্নকর্তা তাদের থেকেও আমাদেরকে একটু চালাক হতে হবে, যেটা হয়তো সম্ভব নয়, কারণ এখানে অনেকজন মানুষ প্রশ্ন সেট আপ করে, কিন্তু আমাদের একজনের মাইন্ড, আমাদের কী করতে হবে, ওদের মাইন্ড আমাদেরকে অনুধাবন করার চেষ্টা করতে হবে। তাহলে আমরা কী করবো, কাজী নজরুল ইসলাম বা নজরুল ইসলামের যেমন সর্বহারা থেকে শুরু করে তার বিখ্যাত বিখ্যাত কিছু কবিতা আছে, সেইগুলো পাঠ্য থাকে, সেগুলো আমাদেরকে গুরুত্ব দিতে হবে। ঠিক সেরকম যদি বিভূতিভূষণের দেখি, বিভূতিভূষণের আরণ্যক বা ইছামতি যে এগুলো হচ্ছে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের নেট সেট সিলেবাসে রয়েছে। তো সেক্ষেত্রে এইখান থেকেই প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু বাকিগুলো আমরা পড়ব হালকাভাবে। ওই যে বললাম দুধের স্বরটা তুলে নিতে হবে, কিন্তু সিলেবাসে যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে সেইগুলোকে বেশি ফোকাস করতে হবে। সেরকম যেমন মধুসূদন দত্ত অনেকগুলো তিনি নাটক লিখছেন, কিন্তু শর্মিষ্ঠা থেকে দেখবেন কৃষ্ণকুমারী, কারণ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি বা নেট সেটের সিলেবাসে। তাহলে এই যে চর্চিত, এই চর্চিতগুলো ঠিক সেরকম দীনবন্ধু অনেকগুলো লিখেছেন, কিন্তু তার মধ্যে তার সব থেকে নীলদর্পণটি বেশি চর্চিত হয়। এরকম গিরিশচন্দ্র ঘোষের জনা, এই যে বিষয়গুলো একটু আমাদের মাথায় রাখতে হবে। ডিএল রায়ের এই যে এরা কী কী লিখছেন সেগুলো ফোকাস করতে হবে। এবং এদের তো শুধু রচনাবলীর ওপর ফোকাস করলেই হবে, এই ভারতীয় সাহিত্য এবং আন্তর্জাতিক সাহিত্য তাদের সম্পর্কে একটু দেখতে হবে। ঠিক সেরকম ইংরেজি থেকে দু একটা প্রশ্ন হতে পারে। আর ব্যাকরণটা অবশ্যই আপনারা ব্যাকরণে অবশ্যই আপনার সুকুমার সেনের ভাষার ইতিবৃত্ত এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের যে বাংলা ভাষা সাহিত্যের ইতিহাস নাকি এরকম কিছু একটা বই আছে, আমার এই মুহূর্তে খেয়াল নেই, যতগুলো বই আছে সেই বইগুলো অবশ্যই আপনারা দেখবেন। এছাড়াও আরও যারা ভালো ভালো ব্যাকরণবিদ তাদের বইগুলো দেখবেন। খুব সহজ সরলভাবে দীপঙ্কর মল্লিক থেকে শুরু করে স্যারের বই, তারপরে কালীপদ স্যারের বই, এরকম অমল পাল স্যারের বই, আধুনিক কিছু যারা লেখক, যারা ভাষাতাত্ত্বিক তাদের বই কিন্তু দেখতে হবে, কারণ কিছু কিছু শব্দের টার্মগুলো তারা এখানে ব্যবহার করছে যেগুলো আমরা বামনদেবের বইয়ে বা যেগুলো আমরা যে ভাষারীতি বৃত্তের লেখক সুকুমার সেনের বই আমরা কিন্তু পাবো না। কিন্তু আমাদের কী করতে হবে, আধুনিক কিছু লেখকদের বইও কিন্তু ফলো করতে হবে। এইভাবে আমরা মোটামুটি যদি আমরা ধরে ধরে পড়াশোনা করি তাহলে জানতে হবে যে 55টি কোশ্চেনের মধ্যে আমরা 55টি হয়তো আমরা কমন পেতে পারি। এখানে মাথায় রাখতে হবে দীর্ঘদিন পরীক্ষা হয়নি, তো সেক্ষেত্রে আমাদের যেটা মাথায় রাখতে হবে খুব ডিটেলসে না গিয়ে মিডিয়ামভাবে পড়াশোনা করতে হবে, শর্টটা তুলে নিতে হবে, কারণ প্রশ্ন কখনো গভীরে হবে না, হয়তো দুই একটা হবে। আর দেখা গেল আপনি গভীরে প্রশ্ন পড়ে গেলেন, গভীরে পড়াশোনা করলেন, কিন্তু দেখা গেল প্রশ্ন সহজ হলো। কিন্তু আপনি যদি মিডিয়াম ধাঁচে পড়েন তাহলে আপনি সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখবেন কলেজ বিশ্ববিদ্যালয়ে অনেক খুব ভালো ভালো ছাত্ররা প্রথম দিকে দেখা যাবে, শেষ বয়সে তারা দেখে আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু মিডিয়াম ছেলেরাই যেমন সফল হয় ঠিক সেরকম syllabus টাও আমাদেরকে মিডিয়ামভাবেই পড়াশোনা করতে হবে, না গভীরে না হালকা, অর্থাৎ মাঝামাঝিভাবে আমাদের চলতে হবে, তবেই আমরা কিন্তু সফলতা পেতে পারি। তো যাই হোক, এই syllabus সম্পর্কে ডিটেলসে বলা হলো। যদি আপনাদের ভালো লাগে তা আপনারা সেইভাবে পড়াশোনা করুন, যদি পছন্দ হয় তো আমার কথাগুলো মেনে চলতে পারেন, আর না হলে আপনারা এড়িয়ে যান, তার কোনো বাধ্যবাধকতা নেই। ধন্যবাদ।